নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছো। আজকে তোমাদের সামনে কাঁকরোলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই কাঁকরোল দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে তৈরি করেছি। চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সবার আগে বলি, আমার চ্যানেলে যদি আজ নতুন বন্ধু এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখো, এখানে আমি 6টি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো দু সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে তারপর একটু খোসাটা উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি এইভাবে একটা পিলারের সাহায্যে। দেখো, এইভাবে সবগুলো আমি একটু ছাড়িয়ে নেব একই রকমভাবে। তো সবগুলো আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এই দেখো, সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি। একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কিভাবে কেটেছি। এই দেখো, এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সবগুলো একই রকমভাবে কেটে নিয়েছি। এরপর আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। তো আলুগুলো আমি একটু পাতলা পাতলা করেই কেটেছি, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি। দেখো, আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটেছি। এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আলু আর কাঁকরোল। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা পাকা দুটো লঙ্কা আর নিয়েছি এক টুকরো আদা। তো এগুলো এখন আমি ভালো করে পেস্ট করে নেব। একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, তারপর পেস্ট করে নেব। এদিকে দেখো, আমি কড়াই গরম করে সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর কাঁকরোলগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আমি এখন কাঁকরোলগুলো একটু ভেজে নিচ্ছি। লবণ দেওয়া হয়েছে, এখন একটু হলুদ দেব। তারপর কাঁকরোলগুলো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কাঁকরোলটা এদিকে ভাজা হতে থাক, আমি ওদিকে পেস্টটা বানিয়ে নিই। তো এটা ভাজা হতে হতে আমি ওদিকে পেস্টটা বানিয়ে নিচ্ছি। আর এ দেখো, হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে কাঁকরোলটা ভালো করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এ দেখো, আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সমস্ত কাঁকরোল তুলে নেব কড়াই থেকে। সমস্ত কাঁকরোল তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে আমি একই রকম করে ভেজে নেব। দেখো, আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
দিয়ে দিলাম এক চিমটি হলুদ আর অল্প পরিমাণে লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সব আলুগুলো কড়াই থেকে তুলে নেব। দেখো সব আলুগুলো তুলে নিয়েছি। এই তেলের সঙ্গে অল্প তেল দিয়ে আমি রান্নাটা করে নেব। এখন দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দিয়ে তারপর ফোড়নটা একটু ভালো মতো ফ্লেভার এলে তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন টমেটোর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেব। টমেটো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এক এক করে মশলা দেব। প্রথমে দিচ্ছি ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেবো অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে বলি হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে, যেহেতু রান্নাটা আমি সর্ষে পোস্ত দিয়ে করব, তাই এখানে যদি হলুদের পরিমাণটা একটু বেশি দিয়ে দিই সেক্ষেত্রে কালারটা ভালো আসবে না। আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। তো সব মশলাগুলো এখন টমেটোর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা, আদা বাটা। তো এখন দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে একটু জল। এবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে রেডি করে নিতে হবে। মশলাটাকে লো আঁচে রান্নাটা করতে হবে এই সময়। লো আঁচে আমি ধীরে সুস্থে মশলাটাকে বানিয়ে নিচ্ছি। দিয়ে দেবো আর অল্প একটু পরিমাণে জল, যাতে মশলাটা ভালোভাবে তৈরি হয়। এরপর আমি এটাকে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব ভালো করে মশলাটা গ্রেভিটা যাতে তৈরি হয়। দিয়ে দিলাম অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু দুটো কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর ভালো করে লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ঢাকা। একটু ঢাকা দিয়ে এই মশলাটা রেডি করব। দেখো 2 মিনিট মতো লো আঁচে ঢেকে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিয়েছি। এখন টমেটোগুলো ভালো করে একটু হাতার সাহায্যে ঘেটে নেব যাতে দানা দানা না থাকে। তোমরা চাইলে এখানে পেস্ট ব্যবহার করতে পারো, আমি কিন্তু টমেটোটা কেটে দিয়েছি। টমেটোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁকরোল আর আলু। এরপর মশলার সঙ্গে ভালো করে কাঁকরোল আর আলুটাকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই সময় রান্নাটা করতে হবে, মিডিয়াম টু লো আছে। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল। আগে থেকে গরম করে রেখেছিলাম জল। এখানে গরম জল দিলে একটু ভালো হয়, তাই একটু গরম জল দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে সব মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি লবণ দিইনি, আগে আলু আর কাঁকরোল ভাজার সময় লবণ দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম লবণ। আর উপর থেকে একটা কাঁচা লঙ্কা, একটা সুন্দর ফ্লেভার আসবে। তো দেখো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। সর্ষে পোস্ত রেসিপিতে এইভাবে কাঁচা সর্ষের তেল দিও, ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসে। তো এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করো, দুর্দান্ত হয়েছিল খেতে। এই একটা রান্না দিয়ে কিন্তু নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে, আর কোনো রান্নার প্রয়োজন নেই, এতটাই টেস্টি হয়েছিল বন্ধুরা। তো এখন আমি দিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো কি সুন্দর একটা কালার এসছে। তো চলো এটাকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিই। তো আমার তৈরি হয়ে গেল কাঁকরোলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তোমরা এইভাবে ট্রাই করো, দুর্দান্ত হয় খেতে বন্ধুরা। এই দেখো কি সুন্দর একটা কালার এসছে, তাই না? এখানে যদি হলুদের পরিমাণটা আমি বেশি দিতাম তাহলে এই সুন্দর কালারটা আসতো না। কি সুন্দর এসছে দেখো। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে খুব সহজে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর তোমাদের কমেন্ট আর লাইকের অপেক্ষায় থাকলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না আজকের রেসিপিটি কেমন লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখবো। দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। টাটা।